আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা চার্জার ফ্যান তৈরি করে দেখাবো, যেটা আপনারা বাজারে অন্যান্য ফ্যানের প্রায় অর্ধেক দামে ফ্যানটি তৈরি করতে পারবেন। তো ফ্যানটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে সেটা আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি এবং কোনটার দাম কত সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আপনাদেরকে আমি এই ফ্যানটি তৈরি করে দেখাবো, আমি কিভাবে ফ্যানটি তৈরি করেছি সেটাই আপনাদেরকে দেখাবো এবং এই ফ্যানটি তৈরি করতে আমার কত টাকা খরচ হয়েছে তা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তো আমি ফ্যানটি তৈরি করার জন্য একটা ব্যাটারি নিয়েছি 12 ভোল্ট। এই ব্যাটারিটি 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার, কিনেডি কোম্পানি। এই ব্যাটারিটির দাম হচ্ছে 1300 টাকা। তো এটা ড্রাই সেল ব্যাটারি এবং একটি চার্জার প্রয়োজন হবে এটা ব্যাটারি চার্জ করার জন্য। এটা 5 অ্যাম্পিয়ারের একটি স্মার্ট চার্জার। এই চার্জারটির মূল্য হচ্ছে 600 টাকা। এরপরে আপনাদেরকে আমি ফ্যানটি তৈরি করে দেখাবো। এইটি হচ্ছে জনি পুরাতন হাই স্পিড ফ্যানের বডি। এটা আমার বাসায় ছিল, এই বডি ফ্যানটি ছিল নষ্ট, আমি মোটর খুলে নিয়েছি। তো এরকম ফ্যান আপনারা এরকম বডি ইলেকট্রনিকের দোকান থেকে 100 টাকায় খুব সহজেই পেয়ে যাবেন। তো আমার কাছে যেহেতু বডি ছিল সেজন্য বডি কেনার জন্য আমার আলাদা কোনো খরচ হয়নি। এখন বডিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে এটা সেই জনি ফ্যানেরই পাখা। এই ফ্যানটি কিছুদিন ব্যবহার করার পর মোটর নষ্ট হয়ে গিয়েছিল, আমি বেশ কিছুদিন ফেলে রেখেছিলাম। এখন এই ফ্যানটি আপনাদেরকে আমি রিচার্জেবল ফ্যান তৈরি করে দেখাবো, হাই স্পিড রিচার্জেবল ফ্যান। তো সেই জন্য ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো আমি প্রথমে একটি 12 ভোল্টের মোটর নিয়ে নিলাম। এই মোটরটি আপনারা 150 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং একটা প্রয়োজন হবে স্পিড কন্ট্রোলার। তো এই স্পিড কন্ট্রোলারটি আপনারা 100 টাকায়ও কিনতে পারবেন, তবে আমি একটু ভালোটা নিয়েছি, এটার দাম হচ্ছে 150 টাকা। তো এটা ভোল্ট এবং অ্যাম্পিয়ার দুইটাই খুব ভালোভাবে ম্যানেজ করতে পারে এবং এর লংজিভিটিটা একটু বেশি। তো এটা এখানে সব লেখাই আছে, পাওয়ার প্লাস মাইনাস এবং মোটরের প্লাস মাইনাস। এটা খুবই ইজি সেট আপ, এটা কোনো সোল্ডারিং করার প্রয়োজন নাই, সরাসরি ওয়্যার ইনসার্ট করতে পারবেন। তো এতে হিটসিং দেওয়া আছে, এটা লং লাস্টিং এর জন্য। তো এটা আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানেই পেয়ে যাবেন।
এটা 140-50 টাকার মতো প্রাইস, অথবা দারাজ থেকেও নিতে পারেন। যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ওয়্যারিংয়ের জন্য সামান্য কিছু তার নিয়েছি। তো এই ছিল উপকরণ। আমি মোটরের মাথায় একটি শ্যাফট লাগিয়ে নিয়েছি। এই প্লাস্টিকের শ্যাফটটি আপনারা 10 থেকে 15 টাকায় কিনতে পারবেন। ইলেকট্রনিক্স যেই দোকানে মোটর বিক্রি করে সেখানে পেয়ে যাবেন এটা। তো এটা পাখার সঙ্গে সেট করার জন্য আমি একটু টেপ লাগিয়ে নিয়েছি যাতে এটা শক্তভাবে ফিটিং হয়ে যায়। তো এটা আপনারা খুব ইজিলি মোটরের সাথে সেট করতে পারবেন। আমি যেভাবে সেট করেছি ঠিক সেভাবে আপনারা এটা সেট করে নেবেন। প্রয়োজন হলে একটু কেটে নেবেন যদি কম বেশি হয়। এটা খুব শক্তভাবে আটকে আমি উপরের ক্যাপটি লাগিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে পাখা সেটিং কমপ্লিট। এখন মোটরটি আপনাদেরকে ফ্যানের বডির সঙ্গে সেট করতে হবে। তো মোটরটি ফ্যানের বডির সঙ্গে সেট করা একটু ভিন্ন ওয়ে অবলম্বন করতে হবে। একটু প্লাস্টিকের টুকরো এই ফ্যানের বডির সঙ্গে স্ক্রু দিয়ে আটকে নিতে হবে। এটা আমি সোল্ডারিং আয়রন দিয়ে ছোট ছোট ছিদ্র করে স্ক্রু দিয়ে আটকে নিয়েছি। এটা একটা প্লাস্টিকের টুকরো, আপনারা আপনাদের ইচ্ছা মতো এই প্লাস্টিকের টুকরো আটকে নেবেন। এবং পিছনে আমি একটা হট গ্লু দিয়ে ক্যাপটি আটকে নিয়েছি, পিছনের পার্টটি। এখানে হট গ্লু ব্যবহার করতে হবে। এবং রেগুলেটরটি পিছনে আমি বডির সাথে হোল করা ছিল, সেখানে রেগুলেটরটি সেট আপ করে নিয়েছি। যদি আপনাদের বুঝতে কোনো কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রসেসটি খুবই ইজি, আপনারা এটা নিঃসন্দেহে কোনো টেকনিশিয়ানের হেল্প ছাড়াই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি হট গ্লু দিয়ে কেসিংয়ের সঙ্গে ব্যাক পার্টটি লাগিয়ে নিয়েছি। ভিতর থেকে শুধু দুইটা তার বের করে আমি ব্যাটারির সঙ্গে কানেকশন দিয়ে দিয়েছি। এটা খুবই ইজি। এবং আপনাদেরকে এখন আমি ফ্যানটি অন করে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই এর বাতাস কেমন বুঝতে পারছেন, এটা খুব অনেক বেশি বাতাস, একটা হাই স্পিড ফ্যান। এবং এর ব্যাকআপ প্রায় মিডিয়াম স্পিডে 8-10 ঘন্টার মতো। আপনারা আপনাদের ইচ্ছা মতো চাইলে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন। একসঙ্গে দুইটি এরকম ফ্যান চালানো যায়। আমি কানেক্ট করে দেখেছি, কোনো সমস্যা হয় না। দুটি ফ্যানই খুব ভালো মতো রান করতে পারে এটা। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি প্রয়োজন হয় নিঃসন্দেহে এই ফ্যানটি আপনারা বাসায় তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই, ব্যাকআপ খুবই ভালো।
আমি ইউজ করে দেখেছি, যার কারণে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। তো বাজারে যেসব চার্জার ফ্যানগুলো কিন্তু পাওয়া যায় সেগুলোর দাম অনেক বেশি, কিন্তু ব্যাটারি ক্যাপাসিটি অনেক কম থাকে। তো সেই তুলনায় এটার প্রাইসও অর্ধেকের কম এবং ব্যাটারি ব্যাকআপ ওইগুলার প্রায় দ্বিগুণ। সম্মানিত ভিউয়ার্স, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।